আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রামাদানের নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। এদিকে ছোটো ছোটো মিষ্টি বানিয়েছিলাম, তো এগুলোকে এখন শিরায় দিব। আর একসাথে তিনটা কালারই করেছি, মানে একটা ডু দিয়ে। তো একটু একটু করে আর কি, যখন একটা কালার আসছে তেল থেকে তুলেছি, যখন আরও একটু গাঢ় হয়েছে তখন আরও একবার তুলেছি, মানে এরকম করে আর কি তিনটা কালার করেছি। আর এই যে এইদিকে আমার ফালাক সোনাকে একটু খাবার দিয়েছিলাম, উনি খাবারগুলোকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে, খাওয়ার তো নাম নেই, নিচে ফেলেছেন। ইয়োগার্ট দিয়েছিলাম রাসবেরির সাথে মিক্স করে, তো নিচে ফেলে কার্পেটটার অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে। আর এদিকে ইফতারের জোগাড়যন্ত্র করছি। আজকে একটা সালাদ করব, রাশিয়ান সালাদ, আর এদিকে নরম খিচুড়ি। তো সালাদের জন্য আমি আলু আর গাজরটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে আমার মিষ্টিগুলো মাশাআল্লাহ রসে একদম টুসটুসে হয়ে গিয়েছে। আর ফালাক তো মিষ্টি দেখে ও তো আর বুঝে না, এমনিতে মুখে দেওয়ার সাথে সাথে ওর মানে পুরো পাগল হয়ে গিয়েছে, আরও খাবে। তো ছোটো ছোটো মিষ্টি বাইট সাইজের ওর মুখেরই, তো তো পাগল হয়ে গিয়েছে। দিয়েছি, তিনটা খেয়েছে, তারপর আবার আরও একটা ভেঙে দিয়েছি, তখন সে ভাঙাটা খাবে না, কান্না করে শুরু করে দিয়েছে। তো আস্তটা খাবে আর কি, বাবার মতো মিষ্টি পাগল মেয়ে, মিষ্টি ভালোবাসে। লইট্টা শুটকি ভর্তা রেডিমেড, আমি কখনো আনিনি, অনেক ধরনের শুটকি ভর্তা দেখেছি, তো এটা এনেছিলাম যে দেখবো খেয়ে ভালো কিনা। তো এটার ভিতরে দুইটা বক্স এরকম থাকে মনে হয়, আমি জানি না। এই যে, তো খেয়ে দেখবো এটা কীরকম। তো আমি ইনস্ট্রাকশন দেখি এটা গরম করে করতে হবে না কি করতে হবে, আমি আসলে বুঝতে পারছি না। ইনস্ট্রাকশনটা দেখে তারপর খাবো। আশা করি এটা গরম করে খাওয়া যাবে মাইক্রোওয়েভে। এটা ছাড়া মানে আমি অন্য বাটিতে নিয়ে নিব। স্মেলটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, দেখি খেয়ে কীরকম হয়। ইফতারে খাবো এটা, একটা রেখে দিই। সালাদের মধ্যে সব কিছু দিয়ে আর এই যে মেয়োনিজ দিয়েছি, তো একটু ব্ল্যাক পেপার দিব, সামান্য একটু লবণ দিয়ে দিব, কারণ মেয়োনিজে তো অলরেডি লবণ থাকে। তো এখন মিশিয়ে নিব আমি সব কিছু, তাহলে এটা রেডি। নিয়েছি আমাদের জন্য। এটা ফ্রিজে রেখেছিলাম, বের করেছি। এটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। আর এই যে বিদেশে বসে দেশি ম্যাঙ্গোর জুস খাচ্ছি আমরা। আমরা আমাদের দেশে একটা কিতা জানি একটা আছিল, ফ্রুটিকা না
সেজান
না ফ্রান ফ্রুটিকা, এটা ম্যাঙ্গো ড্রিঙ্ক। হ্যাঁ, এটা ম্যাঙ্গো ড্রিঙ্ক, দেশি ম্যাঙ্গো ড্রিঙ্ক। আর শুটকি ভর্তাটা গরম করেছি, এটা ইনস্ট্রাকশন দেখেছি যে গরম করে খেতে হয়, আবার গরম না করে খাওয়া যায় গরম গরম ভাতের সাথে। আর এই তো বাটিতে নিয়েছি, যেহেতু নরম খিচুড়ি।
আর ওর বাবা খাবেন একটু মিষ্টি <laughs> বানিয়েছি, ফালাক দেখলে পাগল হয়ে যাবে, ওকে প্লিজ তাইটা দেখাইও না।
ছোট ও বিপটা
আর এই যে খিচুড়িটা নিয়েছি, ওকে আগে তো হাত দিয়ে খেতে পারবে না, তো ফালাকে একটু খাইয়ে দিব।
খিচুড়ি খাইয়ে
শুটকি ভর্তা দিয়ে খাচ্ছি খিচুড়ি, not bad or not good, আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। ওটা খাইছো নি?
হুম।
আর এই যে বিসিকে দিয়েছিলাম, বিসি খায়নি, তো এগুলো আমি খাই, নষ্ট করার তো দরকার নেই। মায়েরা সব খেতে পারে, বাচ্চাদের ছানা ভাতও খেতে পারে।
আসলেই মায়েরা সব পারে, আমি দেখেছি তো অনেক মায়েকে দেখেছি, আমার আম্মা থেকে শুরু করে ভাত নষ্ট করলে, অর্ধেকটা রয়ে গেলে বা খাবার যে কোনো কিছুই খেতেন আর কি। তো ফালাকও ইফতারের আগ মুহূর্তে দেখা যায় কোনো কোনো দিন টয়লেট করে ভরিয়ে ফেলে, তো ওকে মানে খাওয়ার আগে আমরা আর কি ইফতার করার আগ মুহূর্তেই টয়লেটটা ক্লিন করে দিয়ে তারপর খেতে বসি। তো এটা আসলে অভ্যাস হয়ে গিয়েছে, মায়েরা সব পারে মনে হয়, ঘৃণা বলতে তখন আর কোনো কিছুই থাকে না।
ও আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কইলাতে কইলে সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ। কিতা খাই রে ফালাক? ওকে ব্রেকফাস্ট দিয়েছি, এই যে একটু পরোটা দিয়েছি, ব্যানানা আর যে কি বলে এগুলোকে কোকোনাট রোল, তো এগুলো দিয়েছি, দেখি উনি খান কি না। আর তো যত নাটক, খায় না, ছড়িয়ে ছিটিয়ে দিকে ফেলে, কার্পেট ভরিয়ে ফেলে, আমার জন্য আরও ডাবল কাজ বাড়ায়। ওকে খাবার দিতে হলে এখন দেখা যায় যে আমার ভয় লাগে, আমার হাত দিয়ে খেলে সমস্যা নেই, কিন্তু ও তো খায় না, নিজে ট্রাই করে, তো শিখতেও তো হবে। কিন্তু এই যে শুরু করে দিয়েছে। আর গত কয়েকদিন ধরে অরেঞ্জ দিলে ফেসিয়াল শুরু করে দিয়েছে, চিপে চিপে রসটা বের করে নিচে ফেলে ওর শরীরে লাগায়। তো এখন বলেছি যে দুই তিন দিন ওকে <laughs> অরেঞ্জ দিব না, অরেঞ্জ দিব না তোমাকে, তোমাকে আমি ড্রাই ফ্রুটস দিব, তুমি চিপতে পারবে না। <laughs> Is it okay? Is it okay Falak? Say yeah. মাশাল্লাহ। বাইরে রোদ দেখে বোঝা যাচ্ছে মনে হয় খুব গরম হবে, ফোরটি ফোর ডিগ্রি ওয়েদার আজকে, তারপরও দেখতে খুবই ভালো লাগছে মাশাল্লাহ। আর এই তো আমি এখন এগুলো গুছাবো। প্রতিদিন রাতে ফালাককে শাওয়ারে নেওয়ার আগে ওকে দিয়ে মানে এগুলো অর্গানাইজ করাই, যে শেখাও হবে যে এগুলো গুছানো, এগুলো সব গুছিয়ে যায় আর কি। আর এই তো সকালে উঠেই উনি এরকম করেছেন। এখন তো আর গুছাবো না। আর এটাকে ওকে যে হাই চেয়ারে আমরা বসাই, তোর বাবা একদিন এটাকে
বসিয়ে আর বেল্ট বেঁধে দিয়েছিলেন। এখন ও এসেই ও না বসে এই পাপিটাকে এখানে বসাতে চায়।
সকালে ওঠার পরপরই দেখি যে ফালাকের গাটা একটু গরম আর সর্দি লেগে গিয়েছে খুব বেশি, তো মানে কথা বলতে পারছে না বা শ্বাস ফেলতে পারছে না আর কি, ওর খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে। তো কিছু খাচ্ছেও না, সকালে দিয়েছিলাম পরোটা আর যে বানানা, কিছু খায়নি, নিচে ফেলে দিয়েছে। তো এখন কি দিব না দিব, খিচুড়িও দিয়েছি বাট খাচ্ছে না। তো ভাবলাম একটু প্যানকেক ওয়াফল করে দেই একে। তো এদিক দিয়ে আমি বানানা, ডিম আর ময়দা আর কি মিশিয়ে ওকে একটু ওয়াফল করে দিচ্ছি। তো যদি একটু খায় আর কি, তাহলে তো আর শান্তি আলহামদুলিল্লাহ।
অলমোস্ট বারো মাস আসিল না নিনো।
Yeah, more than twelve months.
এই একটা গাড়ি এই জায়গাতে, এই যে সামনের দুই নাম্বার যে পার্কিংটা, এটাতে আমরা যখন এসেছিলাম এই অ্যাপার্টমেন্টে গত মার্চে এসে যে এই গাড়িটা এখানে পার্কিং দেখেছিলাম, ঠিক এখনও আছে এখানে। তো আজকে কেন জানি না এই গাড়িটাকে টো করে নিয়ে যাচ্ছে। আল্লাহ, আরেকটা না কার গাড়ি দেখি উপরে,
না, এটা তো অন্য বাইদি অন্য গাড়ি লইয়া যা।
এটার মানে নাম্বার প্লেটও নাই বা এখানে কোনো মানুষের ওই গাড়িটা না, কার জানিও না। তো আমরা রিসেপশনে গিয়ে একদিন ওর বাবা বলছিলেন যে এই গাড়িটা কার, নাম্বার প্লেট বা কিছু নেই। তো বলছে যে এখানে আমাদের একজন থাকে অ্যাপার্টমেন্টে, কিন্তু এরপর আর জানি না এখন নিয়ে যাচ্ছে।
স্যারের গাড়ি
Good job. Now this one. Take this one and put this one inside, please. Come on. Now this one and put this one inside, please. Now take this one. Ah, wait, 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 wait. Hmm. Take this one and put this one inside, please. Now this one, please.
আমাদের আজকে কাপড় ধুতে দিয়েছিলাম লন্ড্রিতে। তো ওর বাবা বলছেন যে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন নাকি শুকাতে দিয়ে আসবেন ড্রায়ারে। তো ফালাকেও নিয়ে গিয়েছেন। প্রথমে ও মেশিনের শব্দ শুনে আর ভয়ে কান্না শুরু করে দিয়েছিল, সেটাও উনি ভিডিও করেছেন। আমি তো হাসতে হাসতে নাই। তারপর দেখেছেন যে ও কাপড় দিচ্ছে ড্রায়ারে নিয়ে একটা একটা করে, তো খুব এনজয় করছিল। আর এই যে ওঠার সময় ও সিঁড়ি বেয়ে বেয়ে এরকম উঠে আর কি, ওর বাবা পিছনেই ছিলেন।
আও খাইলা ভাইয়া ফালাক কই আমার চুনু, যত কাম করিয়া আইছো পাপার লগে নানি। You are my good baby. আয়ো ফালাক, আয়ো ইয়াম ইয়াম খাইতাই। সি মামি তোমার লাগি প্যানকেক বানাইছি। Oh, so thank you.
এখানে ফালাকের বাবা কিছু অর্ডার করেছিলেন টিমুতে, আমি এটা জাস্ট কার্টে ঢুকিয়ে রেখেছিলাম, অর্ডার করে দিয়েছেন আমি জানি না, পরে বলছেন যে অর্ডার করে দিয়েছি। তো এটা উডেনের দুইটা ঈদ মোবারক সেট, টেবিল ডেকোরেশন আর কি। এই যে এটা ঈদ মোবারক,
এটা একটা, তো এভাবে আর কি রাখা যাবে। আর এটা হচ্ছে ফালাকের জন্য, আর এটা বেবিদের আর কি, বাচ্চাদের বা বড়দেরও যে কোনো কিছু। এটা হচ্ছে মূলত ফ্রুটস, ভেজিটেবল, কুকিজ কাটার। তো এটা নয়টার একটা সেট, তো আমি এনেছি ফালাকের জন্য। তো বাচ্চাদের বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে বা যত ডং করে আর কি খাওয়ানো যায়, খাওয়ানোর জন্য মূলত এগুলো। বিদেশ বাড়িতে, দেশে আসলে এগুলো দেখিও নি। তো আনিয়েছি আমি ওর জন্য হার্ট শেপ, তারপরে স্টার, আরও অনেক শেপ আছে এখানে, বিয়ারের শেপ আছে, রাবিট আছে। তো দেখি ইনশাল্লাহ <laughs> অ্যাপ্লাই করব পিচ্চির জন্য। এটা হচ্ছে বিয়ারের, এটা স্যান্ডউইচ কাটার অথবা ব্রেড কাটার আর কি। তো এটা ব্রেডকে এরকম চাপ দিয়ে কেটে ডিজাইন করে দিলে বাচ্চারা খায় আগ্রহ নিয়ে। আর এটা হচ্ছে স্পিড বোর্ড, বাথটাবের জন্য আনিয়েছি ফালাকের খেলার জন্য আর কি, ওর বাবা আনিয়েছেন। আগে আমরা কয়েকটা ডাক অর্ডার করেছিলাম, তো এটা ছিল দুইটা, চারটা, ছয়টা করে আর কি সেট। তো ওর বাবা বুঝেছেন চারটা অথবা ছয়টা মনে হয় অর্ডার করেছিলেন, কিন্তু দেখা গিয়েছে যে দুইটা এসেছে। তো কি আর করার। আর এইটাও ছিল এটার সাথে, বাট লেটে এসেছে। এটা বাচ্চাবে প্লে করার জন্য, টয় এনজয় করার জন্য বাচ্চাদের গোসলের সময়। আমার ফালা খুব এনজয় করে মাশাআল্লাহ। আর এগুলো মনে হয় ওর বাবার কি জানি টুকটাক আনিয়েছেন, আমি আর এগুলো ওপেন করবো না, উনিই করবেন। আর এগুলো ফালাকের জন্য কিছু শখস আনিয়েছি। তো আমার কাপড় চোপড়ও আছে, ম্যাটেরিয়ালস তো আসলে অনলাইনে বোঝা যায় না, কিন্তু আমি যে আগেও শখস আনিয়েছি ওর জন্য, ওগুলো অনেক ভালো। এখানে দশ জোড়া আছে। এটা মনে হয় থ্রি সামথিং নিয়েছে, মেবি, শিওর না, থ্রি সামথিং ও ফোর সামথিং হবে, থ্রি সামথিং মেবি। তো এটা অনেক ভালো মোজাটা, আর এটা সামারেও পরতে পারবে। তো আমি আনিয়েছি ওর জন্য। এই তো ছিল আজকের টিমু শপিং আমাদের।
তো ইফতারের আগ মুহূর্তে আর ভিডিও করিনি, ফালাকের কান্নাকাটিতে আর কি, বা ভালো লাগছিল না। তো আসলে বাচ্চা কাচ্চা যদি অসুস্থ হয় কেমন জানি লাগে, মানে শান্তি মিলে না বা কান্নাকাটি করে কষ্ট পায়। তো নিজেরও তো সর্দি কাশি হলে বোঝা যায় কত কষ্ট, আর তো বাচ্চা মানুষ বলতেও পারছে না। তো এই আর কি আমরা ইফতার করছিলাম। আর এটা ছিল পরের দিন সাতাইশ রমজান। আজকে পুরো দিনের মধ্যে কোনো ক্যামেরাই অন করিনি। গত রাত্রে ফালাকের শরীর এত খারাপ ছিল,
সারাটা রাত আমার মেয়ে একটা ফুটো ঘুমাতে পারেনি, সাথে তো আমিও না, ওর বাবাও না। তো নোজ ক্লিন করে দিচ্ছিলাম অ্যাসপাইরেটর যেটা বা ব্লোয়ার সেটা দিয়ে, এরপর মাথায় হালকা পানিও দিচ্ছি। আজকে আলহামদুলিল্লাহ ও ভালো আছে। সারাটা দিন ওর সাথেই ছিলাম, কোনো কাজ করব বা কি করব না করব সে আর কি। দিনে ওকে একটু চিকেন ব্রথ বানিয়ে খাইয়েছি, এরপর মধু লেবু জল দিয়ে আর কি ডাক্তারের সাথে পরামর্শ করে। তো ইফতার আর বানাইনি বা কোনো কাজও করিনি তেমন। এখন শুধু একটু
ইয়েলো রাইস করছিলাম আর একটা কাবাব চিকেনের। তো এই দিক দিয়ে দেখি যে ওর বাবা বাইরে গিয়েছিলেন, ইফতারও নিয়ে এসেছেন, মানে কাবাব টাবাব রাইস এগুলো আর কি। আর একটু ম্যাঙ্গো লাস্সি করেছি। তো এই তো ছিল আমার ব্যস্তময় দিন গেল গত তিনটা দিন। <laughs> ভিডিও এডিটিং করা তো দূরের কথা, সময় নাই। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।